শান্তা পাল, এই একটি নামেই তোলপাড় শহর থেকে রাজ্য। বাংলাদেশি মডেল তথা অভিনেত্রীকে নিয়ে রহস্য যেন কমছে না। এবার শান্তা পালকে জিজ্ঞাসাবাদে মিলল আরও চাঞ্চল্যকর তথ্য। ধৃত শান্তা দক্ষিণ কলকাতায় বাড়ি কিনেছিল। পুলিশ সূত্রে খবর, শান্তা ও তার সঙ্গী যৌথভাবে এই সম্পত্তি কেনে। জানা গেছে, ওই ব্যক্তি অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। ইতিমধ্যেই তার সঙ্গে যোগাযোগ করছে পুলিশ। এখানেই শেষ নয়, শোনা যাচ্ছে বেআইনিভাবে ভারত থেকে স্টার্ট আপ খুলতে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে লোনও নিয়েছিল শান্তা। পুলিশ সূত্রে খবর, দু হাজার তেইশে শান্তার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, ভিসার মেয়াদ শেষের পরেও কেন তাকে থাকতে দিল অভিবাসন দপ্তর? পদক্ষেপ নেওয়ার জন্য কি জানানো হয়েছিল পুলিশকে? অন্যদিকে বাংলা ও তামিল ছবিতে অভিনয় করেছে শান্তা। এখন দেখার আগামী দিনে পুলিশে জেরায় আর কি কি তথ্য উঠে আসে। অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.